মা সারদার ১৭৩তম জন্মতিথি উপলক্ষে সকাল থেকেই জমজমাট মা সারদার পবিত্র জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটি। পাশাপাশি ভক্ত সমাগম বেলুড় মঠ এবং বাগবাজার মায়ের বাড়িতেও। ভোর থেকে বিভিন্ন উপাচারের মধ্যে দিয়ে জয়রামবাটি মাতৃমন্দিরে শুরু হয়েছে মা সারদার জন্মতিথি উদযাপন। ভোরে মাতৃমন্দিরে মঙ্গলারতির মধ্যে দিয়ে সেই উৎসবের সূচনা করেছেন সন্ন্যাসীরা। এরপর বেদমন্ত্র পাঠ, স্তবগান ও মায়ের বিশেষ পুজো হয়েছে। পাশাপাশি বাগবাজার মায়ের বাড়িতেও সকালে মঙ্গল আরতির মধ্যে দিয়ে শুরু হয়েছে মায়ের জন্মতিথি উদযাপন। ভোরবেলা রামকৃষ্ণের মন্দিরে মঙ্গল আরতি দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়েছে বেলুড় মঠে। এরপর একে একে স্তবগান, বেদপাঠ, ভজন, বিশেষ পুজো ও হোমের সূচি রয়েছে। দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বেলুড় মঠ, সারদা মঠ, বাগবাজার মায়ের বাড়িতে। সন্ধ্যারতি দিয়ে শেষ হবে সারদা মায়ের জন্মতিথি উৎসব। বাগবাজারে মায়ের বাড়িতেও সারাদিন ধরে ছিল বিশেষ পুজোর আয়োজন। দুপুরে হোমের আয়োজন করা হয়েছে। ১৮৫৩ সালের ২২শে ডিসেম্বর বাংলায় ১২৬০ সনের ৮ই পৌষ কৃষ্ণা সপ্তমী পুণ্যতিথিতে জয়রামবাটিতে শ্যামাসুন্দরী দেবীর কোল আলো করে জন্ম নিয়েছিলেন সারদা দেবী। ঠাকুর রামকৃষ্ণদেব তাঁর সারা জীবনের সাধনার ফল অর্পণ করেছিলেন সারদা দেবীকে, আর স্বামীজি তাকে দিয়েছিলেন সংঘজননী স্থান।
4:30টার সময় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে। তারপর বেদ পাঠ, ভজন ইত্যাদি হয়েছে। তারপর শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবীর বিশেষ পুজো, তারপর সকাল থেকে ভজন চলছে। মা সারদা দেবীর জীবন এবং বাণী নিয়ে পাঠ ও আলোচনা করছেন আমাদের পূজনীয় শ্রীমৎ স্বামী অবধূতানন্দজি মহারাজ। বিশেষ ভোগরাগ আছে। তারপর ভক্তরা এসেছেন বিভিন্ন জায়গা থেকে।